মায়াময়। হৃদয়ে অনেক খিদে জমে আছে, জলপরি আসে দিয়ে যায় ধমক। ধরা যায়, ছোঁয়া যায় কখনো ডুমুরের ফুল। অনেক দায়িত্বভার তার শান্তির আঁচল। শুরুতেও শেষে তার পরশে আসে তৃপ্তির সকাল। দুদিনের জীবনে অথবা কিছু বছরের যাপনে কেউ কারো নয় হয়তো। মায়ায় ভরা শুকনো ডালে স্বার্থ ফুরোলে হেরে যায় স্রোত। সকালে ও রাতে গালাগাল খেতে ভালো লাগে। মাঝামাঝি সব যাওয়া আসা ঝুলে থাকে, ইচ্ছের সাথে মিশে যায় বিচ্ছুরণ। আফসোসে লেগে থাকে চাহিদা পূরণ। পৃথিবী ঘুরছে, নিমজ্জিত আলাপে কেউ হেরে যায় নিজের কাছে, কেউ অন্যের কাছে হেরে যায়।